আসসালামু আলাইকুম। আপনারা তো আমাদের তাকওয়া থেকে অনেকগুলা সিকুয়েন্স নিয়েছেন, আমরা কিন্তু আবারও সিকুয়েন্স স্টক করেছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্যই, আপনাদের কথা চিন্তা করে। আসলে সিকুয়েন্সগুলো যদি আমরা দেখাই এতটা পছন্দ হবে আপনাদের ইনশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর করে সিকুয়েন্স, আর অল ওভার কিন্তু সিকুয়েন্স থাকবে এবং সুতিগুলো কিন্তু একেবারে চিকন সুতি কাজ করে আলহামদুলিল্লাহ। আর এক্সট্রা সিকোয়েন্সগুলো কিন্তু অনেকটা সুন্দর লাগছে। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে একেবারে অল ওভার, সামনে পিছনে এবং সাথে ওড়নাতেও থাকবে। দেখতে থাকুন যে <clears throat> কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু এই সিকোয়েন্স মাস্টার সিকোয়েন্সগুলো। দেখুন আপনারা কিন্তু আমাদের থেকে সবসময় প্রোডাক্ট নেন এবং এটা কিন্তু আগের থেকেও কিন্তু কম দাম চলছে, আপনারা জানেন এবং নিচ্ছেন আপনারা এই মাস্টার সিকোয়েন্সগুলো কতটা সুন্দর দেখুন। ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং জামাতেও অল ওভার সামনে এবং পিছনে সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং সালোয়ার কিন্তু 2.5 গজ থাকবে ইনশাআল্লাহ, একদম ফুল 2.5 গজ থাকবে। মানে এতটা সুন্দর আর এতটা স্মুথ অথেন্টিক সিকোয়েন্স আমাদের তাকওয়াতেই পাবেন ইনশাআল্লাহ। শুধু দেখুন কতটা সুন্দর, জাস্ট আপনি মনোমুগ্ধকর হবেন আমি আশা করছি, কারণ এতটা সুন্দর সিকোয়েন্স। আর যেটা অরিজিনাল সিকোয়েন্সের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল সিকোয়েন্স আছে, আমাদেরটা আসলে ব্যতিক্রম, আপনারা জানেন আসলে ব্যতিক্রম। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, ওয়াও। এটা কিন্তু সালোয়ার 2.5 গজ থাকবে আর ওড়নাটাও কিন্তু 5 হাতের উপরে থাকবে, একেবারে নামাজি ওড়না, অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। দেখুন মাশাআল্লাহ। আমি যদি আরেকটি প্রোডাক্ট খুলে দেখাই, আর আমাদের প্রতি প্রোডাক্ট যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে হবে। আমাদের ফেসবুক পেজে কিন্তু আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলোর প্রতিটি প্রোডাক্টের ছবি দেওয়া আছে এবং লাইভও করা আছে, অনেকবার লাইভ করেছে অসংখ্যবার এবং অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে গিয়ে প্রতিটি প্রোডাক্ট দেখতে পারেন। লাইভে আমরা কিন্তু প্রতিটি প্রোডাক্ট খুলে খুলে দেখাই, এই কারণেই আপনাদের যেন কিনতে সহজ হয় এবং বিক্রি করতেও সহজ হয়। দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু একদম নিউ কালেকশন, আগে দেখেছেন, তবে এটা আমরা আবার নতুন করে আনছি, কারণ আপনাদের কথা চিন্তা করে আপনারা বারবার চাচ্ছেন যে মাস্টার সিকুয়েন্স আনুন, মাস্টার সিকুয়েন্স আনুন, এই জন্য আবার রিস্টক করেছে মাস্টার সিকুয়েন্স। সো আপনারা যারা আমাদের মাস্টার সিকুয়েন্স নিতে চান, একদম প্রথম থেকে শুরু করে শেষ অবধি যদি একটু দেখান আপনি, আসলে প্রতিটি ডিজাইন কিন্তু অথেন্টিক এবং প্রতিটি ডিজাইন কিন্তু আনকমন, আর এবং প্রতিটি কালার কিন্তু খুব সুন্দর, একেবারে অসম্ভব সুন্দর। আপনার